হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আপনার প্রকল্পের সাথে System.GURU.Markets কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করার প্রস্তাব করছি। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করা যাক। Gambling.com Group Ltd, ticker GAMB। এই পর্যালোচনাটি 27 আগস্ট 2025 সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Gambling.com Group Ltd উপশ্রেণীর অন্তর্গত। লিশরওয়েডস 25টি কোম্পানি বিশ্লেষণে জড়িত। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিযোগ 04 পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন সমগ্র বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় রেটিং হল 18 পয়েন্ট। স্কোরের বিপরীতে 7 পয়েন্ট Gambling.com Group Ltd। একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Gambling.com Group এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে স্টক Gambling.com Group বিযোগের পরিবর্তন দেখিয়েছে 143%। 533% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Gambling.com Group Ltd মূল্য 03 বিলিয়ন। উপশ্রেণী মার্কেট ক্যাপ হল 200 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 014 বিলিয়ন অনুমান করা হয় এবং উপশ্রেণীর মূলধন 28 বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Gambling.com Group Ltd বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0151%। বইয়ের মূল্য মূলধন 0494%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় 0095 বিলিয়ন ডলার।
বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের ৬.৮%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল ২-১-৩। উপশ্রেণীর গড় হল ৯-৯-৩। উপশ্রেণী কোম্পানির তুলনায় আয় অনুপাত মূল্য খুব ভালো ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ১.৪ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ৩.৯ মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। আয়ের সাথে কোম্পানির মূল্যের অনুপাত ২। উপশ্রেণীর গড় হল ২.৭। উপশ্রেণী সূচকগুলির তুলনায় স্টক মার্কেটের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১৫০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ২৪০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। প্রান্তিকতা ৯.৭%, উপশ্রেণীর গড় ২.৭%। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.২২৮%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৫.১% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৫44 হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি ৮21 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের একটি মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা ২56 হাজার ডলার। উপশ্রেণী গড় ৮.৩ হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি প্রতিষ্ঠানের আয় ২66 হাজার। উপশ্রেণীতে ৩০৯ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয় মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার ৭.২%, উপশ্রেণীর গড় ৫.১ শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 30%-এর একটি স্তর দেখায় Gambling.com Group, যখন উপশ্রেণীর জন্য RSI স্তর 14.64%। কোম্পানির শেয়ারের মূল্য প্রায় 847। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 1421। আসুন অর্ডার টেবিলে যাই, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মরশুমে রেফারেন্স সিস্টেমের সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে Gambling.com Group Ltd. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি 848 বৃদ্ধির জন্য খোলার আদেশ। অর্ডারটি খোলা হয়েছে কারণ কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ রেটিং এবং দামের গতিশীলতা রয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 1056 এ সেট করা হয়েছে। স্টপ লস 64 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 26 সেপ্টেম্বর 2025 এ ট্রেডিং শেষে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ওন গেজ একটি কাউন্টারভেলিং বিক্রয় লেনদেন। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত ক্রম শেষ মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য শ্রোতাদের অনেক ধন্যবাদ। GURU.Markets.